Hello guys, hello everyone, welcome back to my channel Inside Heart kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম তোমাদের জন্য আরেকটা গুড মর্নিং ব্লগ নিয়ে। তো good morning, good afternoon, good evening and good night, যে যখন দেখবে তখন সে সেভাবে নিয়ে নেবে। তো আমি বলে দিলাম, তোমরা যখন দেখবে তখন সেটাই হবে তোমাদের জন্য, কারণ আমি ঠিকঠাক করে জানি না কখন টাইমে ঠিক থাকে না, তাই জন্যই আমি বলে দিলাম কথাটা। অ্যাকচুয়ালি এটা আমি গুড মর্নিংয়ের জন্যই করছি, গুড মর্নিং ব্লগ হিসাবেই করছি। এটা আমি চেষ্টা করব কালকে একদম আর্লি ইন the মর্নিংয়ে পোস্ট করার। তো প্লিজ তোমরা পুরো ব্লগটা দেখবে, কেউ স্কিপ না করেই দেখবে পুরো ব্লগটা। আমি তো এখন রাতের বেলায় ব্লগটা করছি, খুব একটা রাতও হয়নি। আর ভাবলাম এখন ব্লগটা করে রাখি, তাহলে সকালবেলা তাড়াতাড়ি পোস্ট করতে পারবো আর তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে ব্লগটা। অ্যাকচুয়ালি আমি রেডি হয়েছিলাম কয়েকটা শর্টস করবো বা রিলস করবো বলে, তো ভাবলাম যখন করছি আর একটা ছোটো ব্লগও করে দিই, তো সেটাই, এই জন্যই এত সাজুগুজু। সাজুগুজু বলতে কি, শুধু জাস্ট লিপস্টিকটা আমি দিয়েছি। তোমরা যারা মেম্বারশিপ নিতে চাও এই চ্যানেল থেকে মেম্বারশিপ অন রয়েছে, নিয়ে নাও ঝটপট করে। আর মেম্বার্স লাইভ তো আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি, অনেক দিন ধরেই করছি লাইভ। চলো এই ছোট্ট ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, অনেক অনেক মেসেজ করো, আর পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। চলো আজকের মতো টাটা।